স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় ডায়াবেটিস থেকে মুক্তি পাবার কিছু উপায় জেনে নিন। ডায়াবেটিস এর আছে সহজ চিকিৎসা। সকাল বিকাল ইনসুলিন কিংবা ট্যাবলেট নয়, এবার আপনার ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে বিদেশি ঔষধীয় গুণ সমৃদ্ধ একটি গাছের পাতা। প্রতিদিন খালি পেটে দুইটি পাতা সেবনে শতভাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন ডায়াবেটিস ও ব্লাড প্রেশার। এমনটাই দাবি চীন এবং সুইজারল্যান্ড বিজ্ঞানীদের। গাছটির বৈজ্ঞানিক নাম গাইনুরা প্রোকাম্বেন্স। এটা চীন এবং সুইজারল্যান্ডের স্থানীয়ভাবে ডান্ডালিয়নের নামেও বেশ পরিচিত। আমেরিকা, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিশ্ব জয় করে এই অ্যান্টি ডায়াবেটিস গাছ এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন অ্যান্টি ডায়াবেটিস এই গাছটির পাতা এবং পাতার রস সেবনে ডায়াবেটিস সম্পূর্ণ সহনীয় মাত্রায় আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির দুইটি পাতা প্রতিদিন খালি পেটে সেবনের শুধু সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে না, তরতাজা রাখে কিডনি, লিভার এবং নিয়ন্ত্রণে রাখে ব্লাড প্রেশার। এছাড়া সুগার স্বাভাবিক মাত্রার তুলনায় আরও কমিয়ে হাইপোগ্লোমিয়ার বিপদ থেকেও রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এই গাছের পাতা। যাদের ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা আছে তাদের প্রতিদিন সকালে খালি পেটে দুইটি পাতা সেবন করতে হবে। তবে ইনসুলিন ব্যবহারকারীরা এবং গ্যাস্ট্রিক আক্রান্তের ক্ষেত্রে সকালে খালি পেটে দুইটি পাতা এবং রাতে শোবার আগে দুইটি পাতা সেবন করতে হবে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রথম 2 মাস ডায়াবেটিসের নিয়মিত ঔষধের পাশাপাশি খালি পেটে দুইটি পাতা সেবন করতে হবে। 2 মাস পর থেকে শুধু দুইটি করে গাছের পাতা খেলেই চলবে। এই গাছের পাতা খেয়ে উপকৃত হয়েছেন অবসরপ্রাপ্ত মেজর হোসাইন মোহাম্মদ জাকির। তার সাথে কথা হয় প্রতিক্ষণ.com এর সাথে। তিনি জানান, এটা খুব চমৎকার কাজ করে। 7 বছর আগে আমার ডায়াবেটিস 11 ধরা পড়ে। সুইজারল্যান্ড থেকে এই গাছটি পাবার পর আমি আর কখনো মেডিসিন নেইনি। মেজর জাকির বলেন, এই গাছের পাতার সাথে রসুন, নিম পাতা, কাঁচা তেঁতুল পেস্ট করে একদিন রোদে শুকিয়ে ছোট মার্বেলের মতো অনেকগুলো বল বানিয়ে আবার একদিন রোদে শুকিয়ে একটি বোতলে সংরক্ষণ করার পর প্রতিদিন চিবিয়ে 1 থেকে 2টি বল খেয়ে পানি পান করলে কার্যকারিতা আরও ভালো হয়। তিনি আরও বলেন, এটা খেয়ে আমার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
এখন আমি কোনো রেস্ট্রিকশন মানি না, জীবনকে উপভোগ করছি। আমার পরিবারের বয়স্ক সদস্যরাও ইনসুলিন নেওয়া বন্ধ করেছে। এই গাছের পাতা হার্টের রোগেও ভালো কাজ করে। মেজর জাকিরের মতো বিশেষ অনেকেই এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই হার্ব গাছটি সংগ্রহ বেশ আগ্রহী হয়ে উঠছেন। এই ঔষধীয় গুণ সমৃদ্ধ গাছটি বেঁচে থাকে 25 বছর। সর্বোচ্চ 3 ফুট লম্বা হয়, এরপর ডালপালা বিস্তার করে জঙ্গলের মতো হয়ে যায়। তবে এ গাছে সকাল বিকাল নিয়মিত পানি দিতে হয়। স্যাঁতসেঁতে পরিবেশ এ গাছের জন্য বেশ উপযোগী। সর্বনিম্ন 10 ইঞ্চি টবে গোবরের সার ও মাটি মিশিয়ে চারা রোপণ করতে হবে। বছরে অন্তত 2 বার মিশ্র সার ব্যবহার করতে পারেন। এই গাছটি ঘরের বারান্দায়, বাড়ির ছাদে ও টবে নিশ্চিন্তে লাগাতে পারেন। তবে সরাসরি মাটিতে এটা বেশ ভালো হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, একজন সুস্থ মানুষ প্রতিদিন সকালে খালি পেটে 2টি পাতা সেবন করলে তার কিডনি ও লিভার সতেজ থাকবে। ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা তার হবে না। এছাড়া এই পাতা ক্যান্সার প্রতিরোধ হিসেবেও কাজ করে থাকে। এই গাছের পাতা খেলে ডায়াবেটিস টাইপ 2 কমবে বলে দাবি করা হচ্ছে। বর্তমানে এটির নামডাক সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। চীন সহ সারা বিশ্বে এটি অ্যান্টিভাইরাস হিসেবেও খুব পরিচিত। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।